বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চমৎকার কবিতা সোনারতরী। কবিতা বিশ্লেষণের মাধ্যমে আমরা কবিতাকে খুব সাবলীল, সুন্দর, সহজ ভাষায় এটা বিশ্লেষণ করার চেষ্টা করব। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই সোনারতরী একটি রূপকধর্মী কবিতা। মহাকাল যে কৃষকরূপী ব্যক্তি মানুষ নয়, বরং সোনার ধানস্বরূপ তার কর্মকেই গ্রহণ করে, সেই জীবন সত্যিটি আলোচ্য কবিতার মূল বিবেচ্য বিষয়। কবিতার শুরুতেই কবি বলেছেন, গগনে গরজে মেঘ ঘন বরষা। অর্থাৎ গগন মানে কি? আকাশ। এই আকাশে কি হয়? মেঘ গর্জন করে, আর তখন তুমুল বৃষ্টিপাত হয়। কূলে একা বসে আছি নাহি ভরসা, তার মানে এই ভরসাহীন ভাবে আমি নদীর তীরে কূলে একাকী বসে আছি। রাশি রাশি ভাড়া ভাড়া, অর্থাৎ এই ধান রাখার পাত্রে পাত্রে, অর্থাৎ পাত্রে পাত্রে রাখা। ধান কাটা হলো সারা, অর্থাৎ এই রাশি রাশি করে পাত্রে পাত্রে সাজিয়ে ধান কাটা সমাপ্ত হলো। ভরা নদী ক্ষুরধারা, অর্থাৎ খুরের ধারার মতো ধারালো। খরপর্ষা, খরপর্ষা হচ্ছে ধারালো বর্ষা বা তীর। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, অর্থাৎ ধান কাটতে কাটতে আমাদের বর্ষা চলে এসলো। অর্থাৎ এই কর্মসাধন করতে করতে একসময় জীবনের সময় ফুরিয়ে আসে। অর্থাৎ এই পংক্তিগুলো দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে আকাশের মেঘের গর্জন, ঘন বৃষ্টি, একাকী বসে আছে কৃষকরূপী সেই কবি, কোনো তার ভরসা নেই। অনেক বোঝা বোঝা ধান কেটে কি করা হয়েছে, রেখে দেওয়া হয়েছে। অর্থাৎ কবিতার যে সাহিত্য সৃষ্টি করে বসে আছেন, সেই মুহূর্তে খুরের ধারার মতো স্রোত বা বর্ষার গতিতে বেয়ে চলেছে, সেটা দেখে কবি খুব ভীত ও শঙ্কিত। অর্থাৎ সময় স্রোতে বিলীন হওয়ার ভয়ে কবি ভীত বা শঙ্কিত।
একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। অর্থাৎ এখানে আমি বলতে প্রতীকী অর্থে কবি শিল্পস্রষ্টা কবিকে বুঝিয়েছেন, আর সাধারণ অর্থে কৃষক বা ব্যক্তি মানুষকে বোঝানো হয়েছে। আর ছোট ক্ষেত বলতে কবির সেই কর্মক্ষেত্রকে বোঝানো হয়েছে। আর এই কর্মক্ষেত্রে কৃষকরূপী প্রত্যেক মানুষই নিঃসঙ্গ, একা। অন্যদিকে যে বাঁকা জল, এই বাঁকা জল হচ্ছে অনন্তকালের বা অনন্ত সে কালস্রোতের প্রতীক, যা সবসময় কৃষকরূপী ব্যক্তি মানুষকে সে কালের স্রোতে বিলীন করার জন্য কি করে, বিভিন্ন ধরনের অর্থাৎ বিলীন করার জন্য তারা খেলা খেলে থাকে। তাই বাঁকা জল কৃষকের মনে তৈরি করেছে ঘনঘোর আশঙ্কা, খুব ভয়ঙ্কর আশঙ্কা। পরপারে দেখি একা, তরু মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা, এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে নদীর ওপারে ভোরের দৃশ্য যে তরুচ্ছায়া কালো মেঘ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, এমন ভয়ঙ্কর পরিবেশে এপারেতে ছোট ক্ষেতে অর্থাৎ এই পৃথিবীতে আমি একা, অর্থাৎ কবি এখানে একা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কবিতার তরী তথা এই যে নৌকার মাঝি হলো মহাকালের প্রতীক। সে তার আপন মনে ছন্দ তুলে উৎফুল্ল চিত্তে বয়ে চলে। কবি কল্পনায় সময়ের স্রোতে সেই ভেসে আসা সোনার তরী মানে ভরা পাল আসছে। অর্থাৎ এই উদ্বেলিত কবি যেন মাঝিকে চিনে ফেলেছেন। কবির কাছে মনে হয়েছে মাঝি যেন তার অনেক দিনের পরিচিত। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। অর্থাৎ এই মহাকালরূপ তরী যখন বয়ে যায় তখন ঢেউগুলি নিরুপায়ভাবে দুকূলে আছড়ে পড়ে। অর্থাৎ কবির এই আশার আলো, কবি তখন তার আশার আলো দেখতে পাচ্ছেন যে তার উদ্ধারের উপায় তিনি পেতে যাচ্ছেন। আবারও তার কাছে মনে হচ্ছে এই তরীর মাঝি তার অনেক পরিচিত।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কুলেতে এসে। এখানে বিদেশ হলো চিরায়ত শিল্পলোকের প্রতীক, অর্থাৎ কৃষক তথা এই শিল্পস্রষ্টা কবি মহাকালের প্রতীক মাঝিকে তার তরী ভিড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন এবং মিনতি করে বলেছেন, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। অর্থাৎ আমার কর্মফলস্বরূপ আমার এই সোনার ধানগুলো যেখানে নিয়ে যেতে চাও তুমি নিয়ে যাও এবং এই ধান যাকে খুশি তুমি তাকে দিতে পারো বা দিয়ে দাও, কিন্তু আমার এই বিষয়ে কোনো আপত্তি নেই। কিন্তু করুণা করে শুধু আমার কর্মফলস্বরূপ আমার এই ধানগুলো তুমি নিয়ে যাও, অর্থাৎ মানে একটু হেসে আমার এই ধানগুলো তুমি নিয়ে যাও। অর্থাৎ কৃষক হচ্ছে কবি মাঝি অর্থাৎ মহাকালকে সম্বোধন করে বলেছেন, ওগো কোথায় যাও, একবারের জন্য হলেও এই নৌকা তীরে ভিড়াও, যেখানে ইচ্ছা সেখানে যাও, কিন্তু আমার এই সোনার ধান অর্থাৎ কবি সেই সৃষ্টি তুমি নিয়ে যাও একটু হাসি মুখে। যত চাও তত লাও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। এখানে কৃষক তথা তার শিল্পস্রষ্টা কবি মহাকালের প্রতীক মাঝিকে উদ্দেশ্য করে বলেছেন, আমার কর্মফলস্বরূপ সকল সোনার ধান তোমার নৌকায় সুবিন্যস্ত করে সাজিয়ে দিলাম, এবার আমাকে তথা ব্যক্তি মানুষকে তোমার মহাকালের নৌকায় একটু ঠাঁই দাও। এখানে কৃষক বলেছেন যে তোমার যত ইচ্ছা সোনার ধান তুমি কি করো, এটা তোমার নৌকাতে তুলে নাও। নৌকার মাঝি বলছে আর আছে, কৃষক বলছে আর নাই, যা ছিল সব কি করেছি তোমার নৌকায় আমি তুলে দিয়েছি স্তরে স্তরে সাজিয়ে, এবার আমাকে তুমি দয়া করে নৌকাতে তুলে নাও।
ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। অর্থাৎ ছোট সে তরীতে আর কোনো জায়গা নেই, সোনার ধানেতে সে তরী ভরে গিয়েছে। অর্থাৎ মহাকালের এই নৌকায় মানুষের সোনার ধান স্বরূপ কর্মফলের স্থান হয়, তবে ব্যক্তি মানুষ মহাকাল কখনোই গ্রহণ করে না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ মাঝি বলছে আমার নৌকা ছোট, এখানে সোনার ধানে সেই নৌকো কি হয়েছে, ভরে গেছে, তোমাকে নেবার বা নেওয়ার মতো কোনো জায়গা বা স্থান আমার এখানে নাই। শূন্য নদীর তীরে কৃষক তার সোনার ধান কি করেছে, নৌকায় তুলে দিয়ে একাকী সেখানে পড়ে রইল। এটাই ব্যক্তি মানুষের জীবনের ট্র্যাজেডি। কারণ মহাকাল যখন কেবল কর্মফলকে গ্রহণ করে, ব্যক্তি মানুষকে নয়, তখন সকল কর্ম মহাকালের নৌকায় তুলে দিয়ে নিঃসঙ্গ মানুষ শূন্য তীরে পড়ে থাকা ছাড়া আর কিছুই তাদের করার থাকে না। এর মধ্য দিয়েই কবিতায় রূপকের অন্তরালে প্রতিটি মানুষের জীবনের পরম জীবন সত্যকে তুলে ধরেছেন।